বাম পাশে হলো বিল। আসো, পিছনে আসো না, লাইট দেখা যায়। ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, যাও যাও, আগাও, সমস্যা নেই। কিভাবে কমেডি করার অনেক ঝামেলা করতেছে। তবে এইসব জায়গায় বাইক চালালে অন্যরকম একটা শান্তি কাজ করে। মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে যেমন চালাতে মজা, কিন্তু ওরকম ভাবে একটা ভয়ও কাজ করে ওখানে, রিস্ক থেকে যায় ওখানে। দাঁড়াও তুমি চালাও, আমি একটু ইন্টারকমটা অফ করে দিই, দাঁড়াও। ওকে, এখন বর্তমানে আমরা গৌরীপীর পার হয়ে একটা জায়গায় দিয়ে যাচ্ছি। মানে এখানকার রাস্তা বলেন, ভিউ বলেন, অসম্ভব সুন্দর। এখন ভিডিও করে রাখতেছি কারণ আমি কিছুক্ষণ পরে আর ভিডিও করতে পারবো না, কারণ তখন চারপাশে অন্ধকার হয়ে যাবে, তো ভিডিও করে আসলে মজা পাবো না তখন। তো আমার সামনে আছে রাজু এমটি ফিফটি নিয়ে। আজকে আমরা দুজনে যাচ্ছি, আমাদের ফ্যামিলি চলে গেছে আলহামদুলিল্লাহ, তারা সেফলি রিচ করছে। তো এমটি আমি চালাতাম, কিন্তু এমটিতে হলো আমার সুইচগুলো উল্টাপাল্টা লাগে, বিশেষ করে যে হর্নের সুইচ, ডিপারের সুইচ, ঠিক আছে, যারা অভ্যস্ত না আসলে তাদেরকে এমটি চালানো উচিত না। না না, ও ও ও হর্ন দিছে তো এই জন্য আমি আর রিস্ক নিই নাই। স্লো স্লো স্লো, যাক ড্রাইভারটা ভালো আছে, ড্রাইভারটা ভালো আছে, সংকেত দিয়ে যাচ্ছে তো। হুম, ডাইনিং আছে।
তবে হলো এই এফজেডএস ভার্সন যে থ্রিটা ছিল ইয়ামা, ওইটা থেকে এটা টর্ক ভালো তো, মানে দেখা গেল যে ওটা স্পিড উঠতে উঠতে সময় লেগে যেত। ওই যে এফজেডএস ইয়ামা আমার যে বাইকটা ছিল ওটাতে দেখা গেল যে আমি টান দিলে স্পিড উঠতে উঠতে সময় লেগে যেত, যেটা হলো জিক্সারের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি পাই। ডান পাশে থাকে, বাম পাশে হুড় করে পিক আপ আসে। যাই আস্তে আস্তে যাই, রিস্ক নেওয়া দরকার নাই, একদম সেফ জোনে গিয়ে তারপরে হলো ওভারটেকিং করাই উচিত। এই যে ওস্তাদ, ওস্তাদ হলো রং সাইড আসতেছে, ইমার্জেন্সি লাইট জ্বালাইয়া, এলাকার ওস্তাদ। হুম।